টোটাল ক্যাবিনেটের প্রাইস আপনার এক লাখ আশি থেকে দু লাখের মধ্যে। পার সার্কিটে যেহেতু আপনার চার হাজার পাঁচশো ওয়াট, তো সেই অনুযায়ী স্পিকার আপনার ছিল অডিও টোনের আড়াই হাজার স্পিকার ছিল, তো সাড়ে ন লাখ টাকা শুধু অ্যাম্পলিফায়ার সেট আপ। মোটামুটি তেইশ থেকে চব্বিশ লাখ টাকার বাজেট আছে পাওয়ার মিউজিকের একটি সেট আপ। নমস্কার বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি নতুন বাংলা ফ্রেশ গ্র্যান্ড ব্লগে। তো আজকের ব্লগটা কোনো সাউন্ড সেট আপের রিভিউ নয়, আজকের ব্লগটাতে আপনাকে দেখাবো যে power Music, আপনারা ছেলেরা বক্স কম্পিটিশন সকলেই দেখেছেন, আমিও দেখেছি, তো ওখানের রেজাল্ট আপনারা সকলেই জেনে গেছেন। তো আজকের এই ভিডিওটাতে আপনাকে একটা আইডিয়া দেবো যে পাওয়ার মিউজিকের যে একটা ফোর বোর্ড সেট আপ, কত ওয়াটের স্পিকার ব্যবহার করে power Music আর কত ওয়াটের অ্যাম্পলিফায়ার ব্যবহার করে। তো টোটাল মিলিয়ে একটা আমার আন্দাজ এটা আপনাকে দেখাবো যে টোটাল কত টাকা বাজেট ওই পাওয়ার মিউজিকের একটি ফোর ফোর সেট আপ বাজানোর জন্য। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, পুরো ডিটেলসে আলোচনা করব, অ্যাম্পলিফায়ার থেকে শুরু করে ক্যাবিনেট সহ, এবং কি কি কত ওয়াট স্পিকার, মেনলি ব্যাপার হচ্ছে কত ওয়াট স্পিকার। আপনারা সকলেই তো দেখেছেন ভাইব্রেশন কেমন দেয়, তো একটু হাই কোয়ালিটির স্পিকার লাগানো আছে হাই ওয়াটের, তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকে পেজটিকে ফলো করে নেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো আজকে যে পাওয়ার মিউজিকের সেটআপটা আপনাকে রিভিউ দেখাবো সেটা ফুলগাছি অভিরামপুরে বজরংবলী পুজো উপলক্ষে চলছিল। তো ওখানে কেমন প্রেসারটা বাজছিল আপনারা একটু ভিডিওটা দেখে নিন, তারপর বক্স ক্যাবিনেট থেকে শুরু করে অ্যাম্পলিফায়ার দিকে এগোবো। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর এর পরবর্তী ভিডিও আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান, এই ধরনের ভিডিও দেখতে চান যদি অবশ্যই কমেন্ট করবেন, এবং কোন সেটআপের রিভিউ দেখতে চান অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। তো আপনারা যেটা কমেন্ট করবেন আমি চেষ্টা করবো সেই ভিডিওটা দেখানোর জন্য নেক্সট ভিডিওতে। তো
हमसे जलने वालों अब और जलो, जलते रहो जलते रहो। धन्यवाद।
পাওয়ার মিউজিকের যে পপ সেটআপটা ছিল, পপ এবং ডাইনামিক, ওটি ছিল এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে। টোটাল ক্যাবিনেটের প্রাইস আপনার এক লাখ আশি থেকে দু লাখের মধ্যে। সেটআপটাকে পরিচালনা করার জন্য ছিল ওখানে বেস বাজানোর জন্য ছিল অ্যাটম ছাব্বিশ হাজার, সেটা পাঁচটা ছিল, চারটে চলছিল। তো আপনারা একটু মেশিন সেটআপটা দেখে নিন, তারপর আপনাকে ডিটেলস আলোচনা করছি।
অ্যাটমের ছাব্বিশ হাজার মডেল, ওটার পার চ্যানেল আপনার ফোর রুমসে আছে চার হাজার পাঁচশো ওয়াট পার সার্কিটে, যেহেতু আপনার চার হাজার পাঁচশো ওয়াট, তো সেই অনুযায়ী স্পিকার আপনার ছিল অডিও টোনের আড়াই হাজার স্পিকার ছিল, একটা বেসে অডিও টোনের চারটে স্পিকার ছিল, তো এই জন্য এত ধামাকা হচ্ছিল। তো ক্যাবিনেটের দাম বললাম, অ্যাম্পলিফায়ারের দাম বলবো, কিন্তু অ্যাপ্রক্স আমি জানি না যে কোন স্পিকার লাগানো ছিল বা কত ওয়াট স্পিকার লাগানো ছিল। তো ওটা আমার আন্দাজ থেকে বলছি যে অডিও টোনের পঁচিশশো ওয়াট লাগানো ছিল, তো ওটার দামে আমি যাব না। তো আপনার অ্যাটম ছাব্বিশ হাজার যে দামটা আছে সেটা আপনাকে বলছি, অ্যাটম ছাব্বিশ হাজারের দাম আপনার এক লাখ পাঁচ থেকে এক লাখ দশের মধ্যে এখন যাচ্ছে। তো আপনারা মার্কেট অনুযায়ী আপ ডাউন হতে থাকে পার ডে। তো যেহেতু একটা অ্যাম্পলিফায়ারের দাম ওটা, তো পাঁচটা ওখানে ছিল অ্যাটম ছাব্বিশ হাজার, তো পাঁচটার দাম আপনারা দেখে নিন এখানে। তারপর আসি টপ বাজানোর জন্য সিএ টোয়েন্টি। তো সিএ টোয়েন্টি ওখানে সিএ টোয়েন্টি পাঁচটা ছিল, একটি এক্সট্রা ছিল চার। পার সার্কিটে আছে আপনার ফোর ওমসে সাতাশশো ওয়াট, স্পিকার আছে আপনার বারোশো পঞ্চাশ, অডিও টোনের বারোশো পঞ্চাশ ওয়াট স্পিকার লাগানো আছে। তারপর ওখানে র্যাক টিউটার বাজানোর জন্য ছিল এটিআই এর একটা ফোর কে টু কে এরকম একটা মডেল ছিল। তো ওটার মার্কেট প্রাইস এখন যাচ্ছে আপনার মার্কেট প্রাইস আছে চৌত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার এক পিসে ছিল। তারপর ছিল এটিআই বারোশো মডেল একটা ছিল, যার দাম আপনার আঠারো থেকে কুড়ি হাজার যাচ্ছে পার পিস। আর একটি অ্যাম্পলিফায়ার ছিল স্ট্রেঞ্জার সাতশো, যার দাম হচ্ছে চোদ্দ হাজার থেকে সতেরো হাজার টাকার মধ্যে। একটা বড় অ্যাম্পলিফায়ার ছিল যেটা এখন মোটামুটি সকলে ব্যবহার করছে র্যাক টিউটার বাজানোর জন্য, আউজা হাজার ওয়াট। তো আউজা হাজার ওয়াটের এখন মার্কেট প্রাইস চলছে, প্রাইস এখন চল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পার পিস, ওখানে তিন পিস ছিল। তো ওখানে যে সেটআপটি চলছিল তার বেসে ছিল পঁচিশশো ওয়াট, সেটা আপনাকে বলেছি, আর টপে ছিল বারোশো ওয়াট, বারোশো পঞ্চাশ ওয়াট। তো এই জন্য এত ধামাকাদার ভাইব্রেশন ছিল ওখানে। যারা পাওয়ার মিউজিকের সামনে থেকে দেখেছেন তারা অবশ্যই জানবেন। সবটুকুই আমার এক্সপিরিয়েন্স এবং রিসার্চ থেকে বলেছি, পুরো যে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এটা সেটা আপনাকে বলবো না। আপনারা বেকার অযথা কমেন্ট করে কন্ট্রোভার্সি করবেন না। আমি শুধুমাত্র জাস্ট আমার একটা ওপিনিয়ন দিলাম যে এটা হতে পারে, এবং যেটুকু যতটুকু রিসার্চ করে এবং ভিডিও করে করে আমার অভিজ্ঞতা যে এই মেশিনটা কত ওয়াট হতে পারে, ঠিক আছে। তো এবার আপনাকে টোটাল একটা অ্যামাউন্ট বলে দিই যে অ্যাম্পলিফায়ারটা এবং ক্যাবিনেট টোটাল কত।
তো আপনার টোটাল অ্যাম্পলিফায়ারটা চলে আসবে আপনার যেটা ওখানে দেখালাম আপনাকে ভিডিওর মধ্যে, সেটার দাম হচ্ছে তো সাড়ে ন লাখ টাকা শুধু অ্যাম্পলিফায়ার সেট আপ। তো যে অ্যাম্পলিফায়ার আপনাকে রিভিউ দিলাম সেটা প্রেসার বোর্ড, ডট, ইকুয়ালাইজার, আপনার স্টেবিলাইজার, এই সব বাদ দিয়ে শুধু জাস্ট মেন যে অ্যাম্পলিফায়ার যেগুলো, যেগুলো র্যাক বাজছে, বেস বাজছে, টপ বাজছে, এগুলো শুধু জাস্ট আপনার এইগুলোর দাম সাড়ে ন লাখ টাকার গায়ে, ঠিক আছে। এর সাথে যদি আপনি ক্যাবিনেট জোড়েন এক লাখ আশি হাজার টাকা, তো টোটাল আপনার চলে আসবে এগারো লাখ আঠাশ হাজার টাকা শুধুমাত্র ক্যাবিনেট এবং অ্যাম্পলিফায়ারের দাম। তো আপনাকে ক্যাবিনেট এবং অ্যাম্পলিফায়ারের প্রাইস বললাম অ্যাপ্রক্স এগারো লাখ আঠাশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে, যেটা power Music ব্যবহার করেছে ওখানে। এবার আপনারা যদি এত অ্যাম্পলিফায়ার একসাথে কেনেন একটু দাম কম হতে পারে। তো র্যাক টিউটারের কথা আমি বললাম না, কেননা বাইরে থেকে দেখে বোঝা মুশকিল যে কত র্যাক, কত পরিমাণ টিউটার আছে, কোনটাতে র্যাক লাগানো আছে, কত ওয়াটের টিউটার লাগানো আছে। আর একটা কথা বলি আপনাদেরকে, আমি তো শুধু জাস্ট অ্যাম্পলিফায়ার এবং ক্যাবিনেটের দাম বললাম। তো টোটাল যদি আপনারা ধরেন stabiliser, equaliser, dot, pressure board, wire যে লিড আছে, ওর বুস্টিং কানেকশন, র্যাক টিউটারের যে আপনার ক্যাবিনেট, ও টোটাল মিলিয়ে একটা আন্দাজ বলতে পারি মোটামুটি তেইশ থেকে চব্বিশ লাখ টাকার বাজেট আছে পাওয়ার মিউজিকের একটি সেটআপ, যেটা আপনাকে দেখাচ্ছি আজকে। আপনারা মোটেও গোলাবেন না যে টেন নাইনের সাথে বা অন্য সেটআপের সাথে। আমি যেটা দেখেছি, যেটা ভিডিও আপনাকে দেখালাম, সেটার ওপিনিয়ন আপনাকে দিলাম। আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন, আন্দাজে কার কত হতে পারে, আর যদি কিছু ভুল বলে থাকি সেটাও কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই ধরনের ভিডিও আবার দেখতে চান অবশ্যই কোন সেটআপের দেখতে চান এবং কেমন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুব তাড়াতাড়ি আমাদের দশ হাজার করতে হবে, সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।